আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cento frasi importanti in italiano, একশোটি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য, চোদ্দ নম্বর পর্ব, ছেষট্টি থেকে শুরু হবে, সত্তরে গিয়ে শেষ হবে। ছেষট্টি নম্বর, Cosa stai dicendo? Cosa stai dicendo? তুমি কি বলছো? Cosa stai dicendo? তুমি কি বলছো? সাতষট্টি নম্বর, Non sono affari tuoi, non sono affari tuoi, এটা তোমার দেখার বিষয় না, এটা তোমার দেখার বিষয় না। আটষট্টি নম্বর, C'è qualcuno qui? C'è qualcuno qui? এখানে কেউ আছে? উনসত্তর নম্বর, Lui lascia mi sola বা solo, lui lascia mi sola, সে আমাকে একা ছেড়ে গেছে, সে আমাকে একা ছেড়ে গেছে। সত্তর নম্বর, Che peccato, che peccato, কি একটা অবস্থা, che peccato, কি একটা অবস্থা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর পনেরো নম্বর পর্ব অতি শীঘ্রই আসতেছে ইনশাআল্লাহ।